Hello friend, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি বেরিয়ে পড়েছি ইটলা। ওখানে আজ ঝাপান উপলক্ষে মাল বাঁধার কাজ চলছে। আজ এই যে দেখতে পাচ্ছেন এখানটা পুলিশ আছে, আমি এই কারণে আগে যেতে পারছি না। আজ আমি বাইকে লাইসেন্সটা আনতে ভুলে গেছি। যতটা সম্ভব আমি আপনাদের ভিডিও দেখার সুযোগ করতে পারি আমার চ্যানেলে, Bikash Kora ইউটিউব চ্যানেল। চলো ফ্রেন্ড, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন সামনে বাপি সাউন্ড। বাপি সাউন্ডের মাল বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে। বক্স বক্সের কাজ, ওপরে চোঙগুলো বাঁধা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে চোঙগুলো রাখা আছে। কাল রোড শো ও কম্পিটিশানের ভিডিও আসবে Bikash Kora ইউটিউব চ্যানেলে। দেখতে পাচ্ছেন এখন থেকেই দর্শক অনেক চলে এসছে। এখানে দেখতে পাচ্ছেন মেশিনের বক্সগুলো রাখা আছে। কাল বাজারের ভিডিও নিয়ে চলে আসবো। আজ এই কারণে লেট হয়ে গেছে, ওখানে পুলিশ থাকার কারণেই। দেখতে পাচ্ছেন উপরের চোঙগুলো বাঁধাবাঁধি কাজ হচ্ছে। দেখতে পাচ্ছেন সাতশো হাজারের মেশিনগুলো লাটানো প্রায় কমপ্লিট, সব তার বাঁধাবাঁধি কাজ চলছে। দেখতে পাচ্ছেন হাজারের মেশিন এখানে চোঙগুলো রাখা আছে। দুদিন ধরে হয়, কাল ও মঙ্গলবার, মঙ্গলবার সকাল থেকে কম্পিটিশান হয়। পিছনের ডিজাইনটাও। আর একটা সুখবর, বাপি সাউন্ডের নিউ তিরিশ আসছে খুব শীঘ্রই। দেখতে পাচ্ছেন বাপি সাউন্ড চিকনাটি জামালপুর। এখানে যতটা সম্ভব গুপ্তিপাড়া স্টার সাউন্ড, ওর প্রায় বক্সগুলো বাঁধা কমপ্লিট। উপরে রাউন্ড চং বাঁধা কাজ চলছে। ওর যে দেখতে পাচ্ছেন উপরে যে চং বাঁধাবাঁধি কাজ করছে, সে সুস্থ হয়ে আজ চলে এসছে অনেকদিন পর। এক বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো।
রাউন্ডের চোঙগুলো বাঁধাবাঁধি কাজ চলছে। দেখতে পাচ্ছেন পিছনের ডিজাইনটা, star star Guptipara star sound Hooghly. যে দেখতে পাচ্ছেন এখানে সামনে চোঙগুলো রাখা আছে, সামনেটা দেখতে পাচ্ছেন। চলো ফ্রেন্ডস, চলো আগের দিকে যাই, ওখানে কার মাল আছে দেখি। সামনে দেখতে পাচ্ছেন সাউন্ড সেন্টার মোজাম, দেখতে পাচ্ছেন দর্শক এসে নাচ করছে। সামনে ডিজাইনটা দেখে নিন, হলুদ নীলে মোজাম কিং, পিছনে দেখতে পাচ্ছেন। চলো ফ্রেন্ডস, এটা আবার কার সেট, রোয়ের ভোলে বাবা হচ্ছে ভোলে বাবা সাউন্ড। পিছনের ডিজাইনটা রোয়ের ভোলে বাবা। এখন অলরেডি বক্সের কাজ প্রায় কমপ্লিট, চোঙগুলো বাঁধাবাঁধি কাজ চলছে, উপরে রাউন্ড চোঙ। সামনে দিকটা দেখুন, দর্শক এসে হাজির হয়ে গেছে, কখন বাজাবে ওই নিয়ে তারা দাঁড়িয়ে আছে। রোয়ের ভোলে বাবা হুগলি।
দেখতে পাচ্ছেন প্রায় সামনের চোঙগুলো বাঁধাবাঁধি কাজ চলছে। খুব অন্ধকার হয়ে গেছে, একটু লাইটের কারণেই একটু অন্ধকার অন্ধকার লাগছে। চলো ফ্রেন্ড, আবার সামনে দেখি কার মাল আছে। দেখতে পাচ্ছেন সুপারস্টার সাউন্ড, এখানকারই ইটলের মাল, নিউ তিরিশ। দেখতে পাচ্ছেন পিছনের ডিজাইনটা, সুপারস্টার সাউন্ড ইটলা, পূর্ব বর্ধমান। দেখতে পাচ্ছেন রাউন্ড চোঙগুলো প্রায় বাঁধাবাঁধি কাজ অনেকটাই হয়ে গেছে। সামনেটা দেখতে পাচ্ছেন চোঙের ডিজাইনটা সবুজ হলুদে ডিজাইন। দেখতে পাচ্ছেন Bikash Kora ইউটিউব চ্যানেল, নিত্য নতুন ভিডিও আপলোড দিতে থাকবে। অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও দেখতে থাকুন Bikash Kora ইউটিউব চ্যানেল। দেখতে পাচ্ছেন সামনেটা। কালকে অবশ্যই বাজার ভিডিও নিয়ে চলে আসবো ও রোড শোর ভিডিও নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ধনিয়াখালী মান্ডি সাউন্ড, তার প্রায় কমপ্লিটই হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন সামনে মেশিন বাঁধাবাঁধি কাজ পুরো কমপ্লিট, শুধু বাজানোর অপেক্ষা। দেখতে পাচ্ছেন পিছনে ডিজাইনটা, ধনিয়াখালী মান্ডি সাউন্ড হুগলি। দেখতে পাচ্ছেন সামনের চোঙগুলো বাঁধাবাঁধি কাজ চলছে, প্রায় অলরেডি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। কাল বিরাট রোড শো কম্পিটিশান আছে, ও পরের দিনও সকাল থেকে কম্পিটিশান আছে। দেখছেন মান্ডি সাউন্ড ধনিয়াখালী হুগলি। সব টেবিল লেজার মেশিনগুলো লাটানো হয়ে গেছে একবারেই।
এই যে আবার দেখতে পাচ্ছেন জৌগ্রাম কোলে সাউন্ড, জৌগ্রামের কোলে সাউন্ড। এই সামনেটা দেখতে পাচ্ছেন প্রায় কমপ্লিটই হয়ে এসছে। সামনে চোঙগুলো বাঁধাবাঁধি কাজ চলছে, বক্সের কাজও পুরো কমপ্লিট হয়ে গেছে। জৌগ্রাম কোলে সাউন্ড। চলো ফ্রেন্ড, পেছনের দিকে দেখে এই যে চোঙগুলো রাখা আছে এখানে। কম মেশিনগুলো প্রায় কমপ্লিট সাজানো, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। সব তার বাঁধাবাঁধির কাজ চলছে। কোলে সাউন্ড জৌগ্রাম, পূর্ব বর্ধমান, কোলে সাউন্ড জৌগ্রাম। কাল অবশ্যই রোড শো কম্পিটিশনের ভিডিও নিয়ে চলে আসবো। চলো ফ্রেন্ড, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। Tata, bye.